দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাই MumtazHerbal প্রোডাক্টস নিবেদিত সিক্রেট বিউটি এক্সপার্ট অনুষ্ঠানে। আমরা আছি makeup সেশন নিয়ে। আমাদের প্রতিযোগী যারা আছেন তারা রেসিপিতেও যেমন এক্সপার্ট, ঠিক তেমনি তারা makeup এ এক্সপার্ট এবং বিভিন্ন রকমের makeup তারা আমাদের সাথে শেয়ার করে নিচ্ছেন। কেউ কখনো partylook দেখাচ্ছেন, কেউ কখনো পূজার সাজ দেখাচ্ছেন, আবার কেউ বর্ষার সাজ, আবার কেউ বিভিন্ন অকেশনের সাজগুলো আমাদের সাথে শেয়ার করে নিচ্ছেন। সো কত কত মানুষ, কত কত আইডিয়াস, এবং আমরা আসলে প্রত্যেকটা দিন নিজেকে বিশেষ করে সাজাতে চাই, সুন্দর করে সাজাতে চাই। সো আমরা বাসায় বসে কিভাবে আপনি আমি আমরা কি করে কম সময়ের মধ্যে সুন্দর করে সাজতে পারি এবং সবসময় আসলে পার্লারে যাওয়ার সময় হাতে নাই থাকতে পারে, এমার্জেন্সি হতে পারে, খুব কম সময়ের মধ্যে আপনাকে বিনা নোটিসে কোথাও একটা যেতে হতে পারে। সো সেই সময়গুলোতে বা সেই অবস্থাতে আপনি কি করে নিজেকে ম্যানেজ করবেন, কি করে শর্ট টাইমের মধ্যে একটা সুন্দর makeup লুক ক্রিয়েট করবেন, সেই বিষয়টাই আজকে আপনাদের সামনে তুলে ধরবেন আমাদের প্রতিযোগী তুলিকা। স্বাগত আপনাকে, আবারও পেয়ে গেলাম। রেসিপি তো দেখেছি, এবার দেখার পালা যে কতটা সুন্দর আপনি makeup করতে পারেন এবং অবশ্যই সেটা শর্ট টাইমের মধ্যে। সো দর্শক, আমাদের সাথে আজকে মডেল হিসেবে যুক্ত হবেন শাম্মী আপু। শাম্মী আপু প্লিজ চলে আসুন। শাম্মী আপুকে আমরা আগে পেয়েছিলাম, কিন্তু সেদিন তিনি খুব সুন্দর করে আমাদের সাথে রেসিপি এবং makeup গুলো শেয়ার করে নিয়েছিলেন।
হ্যাঁ, আমার আম্মু। বসো, বসো।
আজকে আমরা তাকে মডেল হিসেবে চুপচাপ বসিয়ে রাখবো এবং makeup করার পরে দেখার পালা তাকে কত সুন্দর লাগে দেখতে।
<laughs>
সো তুলিকা, আমরা তাহলে শুরু করে ফেলি।
মাথাটা রাখো। শিওর।
দেখা যাক দুজনের মধ্যে কে makeup এ বেশি এক্সপার্ট।
না, অবশ্যই, যেহেতু আমি আমার আম্মুর কাছ থেকে শিখেছি, সে আমার আইডল, উনি আমার থেকে বেটারই পারবে।
অবশ্যই ভালো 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 শিক্ষক যদি ভালো হয়, ছাত্রছাত্রী কিন্তু ভালো কিছু শিখে।
হ্যাঁ। <chuckles>
সো ট্রেনার ভালো হলে অফকোর্স আমরা বলতে পারি যে ট্রেনি যারা আছে তারা ভালো কিছু করবে।
মাথাটা রাখো। সেটাই। আমি আইব্রোটা হচ্ছে মোটামুটি করে এসেছি, আর একটু টাচ আপ করব।
আগে থেকেই মোটামুটি ড্র করেছেন, Ornaments and hair already ready আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এগুলো কমপ্লিট করে নিয়ে এসেছি।
ওকে, আর আপু এমনিতেই সুন্দর, খুব বেশি makeup প্রোডাক্টের দরকারও নাই, মাশাআল্লাহ।
<chuckles> আসতেছি। আমি হচ্ছে ফেসে এখন কনসিলারটা দিয়ে নিচ্ছি, কারণ আম্মুর ফেসে হচ্ছে প্রচুর পরিমাণে আপনার কি বলে, হ্যাঁ, মানে লাল তিলগুলো হয় না, ওগুলো বেশি।
ওকে, হুম হুম কিছু পিগমেন্টেশন এন্ড স্পট দেখতে পাচ্ছি। হুম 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 আসলে হয় কি যে খুব লাইট স্কিনের যারা, তাদের লাল তিলের সমস্যাটা হতেই থাকে।
তো কোনো হুম। হ্যাঁ, কথা আমি এখানে একটু এই কি জানি আপনার যাদের ফেসে যাদের ফেসে হচ্ছে একটু দাগ অথবা এরকম পিগমেন্টেশনের প্রবলেমগুলো, ওরা হচ্ছে ফাউন্ডেশনের আগে একটু কনসিলারটা বেশি করে অ্যাপ্লাই করলেই হচ্ছে আর দেখা যায় না।
প্রচুর। সো আপনি কনসিলার দিয়ে আইব্রোসটা হুম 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 ঢেকে যায় সব, সব দাগ ছোপগুলো ঢেকে যাচ্ছে।
হুম।